সম্মানিত বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছে একজন বাংলাদেশের ফুটবল রেফারী জুম্মান শরীফ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি আমার একজন সহযোদ্ধা, আপনি রেফারি, আপনি কেমন আছেন?
আমিও ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সংক্ষিপ্ত একটা ভিডিও করব। আমার এই ভাই কিন্তু অনেক সুন্দর গান গায়। তো ভাই আমাদের কিন্তু গান শোনাইতে হবে, আমার এই শ্রোতারা কিন্তু আপনার গান শুনবে অবশ্যই। আপনি আমাদেরকে কি গান শোনাবেন?
আমি চেষ্টা করতে আছি আমার একটি প্রিয় গান, যেটা বেশ কয়েকটি গানের ভিতরে অন্যতম গানটা শুধু একবার বলো ভালোবাসি, এটি গানটি আমি গাওয়ার চেষ্টা করতেছি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। যদি বলো একবার, এ জীবনে শতবার হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। ধন্যবাদ।
ভাই কিন্তু দারুণ গান গেয়েছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।